দেখো যা দোকানে দাদা, হ্যাঁ না বক্সে কি করবো, তোরা করছিস না, আমিই করে দিয়েছি।
ওপরে এরা বক্স সেট করে দিয়েছে, বলেছিস বক্স সেট করে দিয়েছে, আর নিজেরাই নিজেরাই আনন্দ করার জন্যে বক্স টক্স সেট করে দিয়ে দেখায়, নিজেরাই আনন্দ করার জন্যে বক্স। ম্যান তো দাদা তো আজকে নিজেই সব বাজার টাজার ওপরে তুলছে, কাউকে কিছু কাজ করতে দিচ্ছে না। আর এই যে এইখানে নিজেরা বক্স সেট করে দিয়েছে,
কি করবো, তোরা চালাচ্ছিস না, কেউ বলবে?
পৈতে বাড়ি এইরকম ভাবে পৈতে বাড়িতে সানাই ফানাই বাজিয়ে দিয়েছে। আর এইদিকে বাবা এ ঝাড় দিতে শুরু করেছে কার্পেটটা একটু। এই বাবলুকে বলিস না, বাবলুকে বলিস না,
ঘাড়ে ব্যথা হবে।
বাবলুকে বলিস না যে ওটা চেক করে দিতে। এই যে একটা অন্ধকার হয়ে গেছে,
আগে ফোন কর, আগে এখনই ফোন করো।
ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে,
তা বাজার দোকান মোটামুটি হয়ে গেছে তো, সব সব কমপ্লিট হয়ে গেছে।
বাজার সব কমপ্লিট, পুরো কমপ্লিট বাজার, শুধুমাত্র তোর ওই যেটা লাস্টে বরণডালা সাজানোর ওইটা বাকি।
ওইটা আমি আর সৌমি যাচ্ছি বাজারে, গিয়ে ওটা কমপ্লিট করে কালকে দীক্ষা দেওয়ার জিনিসগুলো আমাকে নিয়ে আসতে হবে না, আমার যে জিনিসগুলো বাকি।
হ্যাঁ হ্যাঁ, এই যে কার্পেটটা একটুখানি নোংরা হয়েছে, যার জন্য পরিষ্কার করছে।
তুই করিস না, মেসোমশাই রেগে যাচ্ছে।
কেন করছে? আর এই বদমাইশ ছেলেটা খুব এ করছে। আর এই যে এই ছেলেটার পইতে, এই ছেলেটা পইতে এখানে এ করছে পইতে,
যার বইতে এই যে পইতে ছেঁড়া জামা পরে ঘুরছে,
ইস ছি ছি ছি।
জামা নেই বাড়িতে,
তাহলে কোথায় রয়েছে? বাড়িতে নেই তো?
আমি বাড়ি ছেড়ে চলে গেছিলাম মাঝখানে।
হ্যাঁ,
প্রচুর পড়াশোনা করেছে, যার বইতে আজকে সে সকাল থেকে উঠে আমি দেখিয়েছি ভিডিওতে বই নিয়ে ঘরে ঘুরছে, কি করেছে আমি জানি না, মানে বইটা হ্যাঁ পড়েছি, সব পড়েছি।
পড়েছে? কিছুই পড়েননি তাই? চ আমি ধরবো, চ।
চল ব্যাস, চলো এটাই ভুল করলি।
হ্যাঁ হ্যালো গন্ডগোল, এটাই গন্ডগোল, যেই বলেছি ধরবো ব্যাস।
চলো চলো না চলো চলো, দুর্ঘটনা ঘটিয়ে দিলি। এই চলো না কেন, কি মা দেখ সকালবেলা মাছ ভাজতে গিয়ে তেল ছিটিয়েছে এমন, আমার এখানটা মায়ের এখানে, হ্যাঁ ওই তো টাকা দিয়ে মাছ ভাজে না।
ও তোরও এখানে? মায়ের তো এইখানে হয়েছে। যা দেখি ওপরে দীপের ওই থালাটা সাজাচ্ছে, খাবার থালাটা, দেখি কি অবস্থা। ওয়াও, দারুণ লাগছে। এই সৌমি আর মাম দুজনে মিলে থালাটা সাজাচ্ছে, আমি ওই দিক থেকে দেখাই। বাড়িতে একটা কাজ হলে বেশ আনন্দ আনন্দ লাগে।
হ্যাঁ
হ্যাঁ, এই যে থালাটা সাজিয়েছে, খুব সুন্দর, দারুণ লাগছে। এর মাঝে আবার ছোট ছোট প্রদীপ রয়েছে, এই প্রদীপগুলো জ্বালালে আহা হা।
হ্যাঁ,
আমারও যদি এরকম একটা কোনো অকেশন হতো, বিয়েটা একটু তাড়াতাড়ি করে ফেলেছে। আবার যদি এরকমভাবে একটা, হ্যাঁ, বিয়ের পরে অ্যানিভার্সারি কেউ টাকা খরচা করে করে নাকি?
অ্যানিভার্সারি করো, এরকম করে সবাই সাজিয়ে দেবে তোমাকে।
ছি ছি ছি,
আবার প্রথম থেকে এরকম বিয়ের মতো হবে, গায়ে হলুদ।
ওয়েস্ট অফ মানি। আমি বিয়ের কথা বলছি, তুমি অ্যানিভার্সারি। একবার যেটা হয়ে গেছে সেটাকে আবার রিপিট কেউ করে?
হ্যাঁ তুমি আর একটা করো, সারাক্ষণই দিতে হবে।
আচ্ছা, এটা একটা ছোট একটা রিহার্সাল চলছে মামের বিয়ের। মামের বিয়েতেও হেভি আনন্দ হবে। আমরা এইরকমভাবে হ্যাঁ
আমরা তো বিয়েটা দিই 3 দিন।
ছেলেই খুঁজে পেলো না, বিয়ে দিচ্ছে।
বলছে এখন ছেলেই খুঁজে পেলো না।
আচ্ছা, সে ছেলের কম আছে নাকি?
বাবা,
প্রচুর ছেলে আছে, সে নিয়ে চাপ নেই।
আমি বলছি তুই খুঁজে নে,
হ্যাঁ না আমরা খুঁজে দেবো,
খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
সে আমি খুঁজে দেবো।
না আমরা খুঁজে দেবো,
হ্যাঁ,
ঠিক আছে,
মামের বিয়েতে আমরা ছেলে খুঁজে দেবো। আর এইরকমভাবেই ঠিক স্টেজটা ওপরে হবে।
মামের বিয়েতে আমার 3 দিন পার্লার বুক, 3 দিন আমার পার্লার বুক।
কি 3 দিন না, দেখ 10 দিন আগে থেকে লোকে আনন্দ করে, সাজে গোজে। হ্যাঁ সকাল থেকে উঠেই পার্লারের মেয়ে বাড়িতে বসে থাকবে।
না না, আমার হ্যাঁ পার্লার তো বুক করতে হয়।
হ্যাঁ ওই জন্য বলছি 10 দিন আগে থাকতে বুক করবো, সকাল থেকে উঠবে, বাড়িতে পার্লারের মেয়ে বসে থাকবে, ব্রাশটা করে ব্যাস বসে যাবে সামনে। খুব সুন্দর সাজানো হয়েছে।
আমরা এইসব অনলাইনে দেখি আর এরকম অ্যাপ্লাই করি।
হ্যাঁ, আমরা এগুলো দেখি,
কিসে?
অনলাইনে
আমরা এগুলো দেখি
ও আচ্ছা,
দেখি আমরা সব ফেসবুক
অনলাইনে। তুমি এসব জানো না, তুমি তো সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত নয়।
এগুলো হচ্ছে কে? আমি ব্লগ করছি, আমি সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত নেই, আমি ভেরি মাচ কানেক্টেড।
তুমি এইসব ফেসবুক টেসবুকের সাথে যুক্ত নয়,
হ্যাঁ
ফেসবুক ইউটিউবে যারা ব্লগ টক করে মানে
ফেসবুকে। হ্যাঁ,
হ্যাঁ, তো আমি যখন ব্লগ করছি তখন আমিও যুক্ত।
তুমি এগুলো জানতে?
কি হ্যাঁ, এরমভাবে কি সুন্দর সাজায় বাবা। আমিও, তোমরা করছো বলে, নাহলে আমিও করে দিতাম, পারতাম।
তাই তো এই আইডিয়াটা তো এখানে দিয়েছি, ব্যাস এইটুকুই থাক।
হ্যাঁ হ্যাঁ,
ওপর থেকে দেখাই পুরো জিনিসটা। ভাতটা এসে এখনো পৌঁছায়নি, ভাতটা আসবে। এই যে,
ভাতটা করে দেবো, ভাতটা আমি গোল করে চেপে রেখে
হ্যাঁ রেডি হইনি, সকাল থেকে বাজার টাজার করে এসে একটুখানি ক্লান্ত হয়ে গেছিলাম, টায়ার্ড হয়ে গেছিলাম, যার জন্যে নিচে একটুখানি কপিল শর্মা শো দেখছিলাম, তারপরে আমাদের ব্লগটাও দেখছিলাম।
একটা কাজ কর,
আচ্ছা, আপনাদের বলে রাখি, আমাদের ব্লগটা যদি আপনাদের পছন্দ বা ভালো লাগে প্লিজ ব্লগটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের ফ্যামিলি মেম্বার বা রিলেটিভ যারা রয়েছে তাদের সাথে শেয়ার করবেন। কারণ হচ্ছে এটা তো একটা ফ্যামিলি ব্লগ, তো যে কেউ দেখতে পারে। খুবই আনন্দের, আমাদের নিজেদেরই খুব ভালো লাগে পুরোনো যে মেমোরিজগুলো এটার থ্রুতে আমরা দেখতে পাই। তো আমাদের আগে প্রচুর মানে এরকম এ ছিল, অনেক ভালো আগে থাকবে আমাদের কালী পুজো থেকে শুরু করে প্রচুর অনেক কিছু থাকে।
রাজু দাঁড়িয়ে কেটে তুমি ছেলের টাইম হয়ে যাবে, যাও যাও, ছেলের টাইম হয়ে
হ্যাঁ আমি তো রেডি হইনি, তো এই তো রেডি হব। 1:19 টাইম আছে নাকি কোনো? এটার আবার টাইম কিসে?
হ্যাঁ হ্যাঁ, 1:19 থেকে 1:45।
ও না, আমাকে এখন যেতে হবে, তাড়াতাড়ি রেডি হতে হবে, আমি যাই এখন, আবার পরে আসছি। আরে রাজু কোথায়?
জানি।
এই ওকে নিয়ে আমাকে একটা
ফটো দাঁড়াও,
শাম্পু খুব আনন্দ করছে। হ্যাঁ করো।
করো করো, তোল ছবিটা। দাঁড়া, যখন দেবে তখন ছবিটা তুলবি, যখন পড়াবে।
হ্যাঁ
হ্যাঁ
আরে আগে ওটাকে পেছন সামনের দিকে ঘুরিয়েই পড়াও, তারপর ঘুরিয়ে দেবে।
ওইটা নাও তো, ওইটা নাও তো, তুমি এটা
রাজু পরিয়ে দে।
সামনের দিকে ঘুরিয়ে পড়া। হাতটা এইরকম। আরে ওরা হাত। এটা হচ্ছে ঝুমঝুমের, এটা হচ্ছে ঝুমঝুমের আশীর্বাদ। বাবাই ওখানটা বসো, সবাই দেখছে তোমাকে। হ্যাঁ
তুমি করবে, তুমি করবে।
আরে ওকে দিতে ভালছে একটু।
আচ্ছা তুমি করবে, দাঁড়াও দাঁড়াও, তুমি বসো।
তোমায় করবে। আচ্ছা ওকে একটু আশীর্বাদ করে দেবেন তো। এই যে করছে করছে করছে।
হ্যাঁ মামিকে দিলাম।
এই ও ধানগুলো ফেলে দাও, খাবারে দেবে।
তুমি ওটাই না করলে,
দীপের জেঠু করছে।
তুই আমাকে এইখানটা দে না, আমি বলে ওটা ইয়ে করি,
কিন্তু এটা কালো কালো আসছে, বুঝতে পারছি না কেন।
দেখি কি করেছিস।
না না, ওই যে লাইটটার জন্য হচ্ছে।
বসো,
ঠিক আছে আমি করছি, আমি বলেই করছি, ও তো অফ করে দেবে।
তোমাকেও করবে, তোমাকে।
ও দাদা ভাই, দাদা ভাই একটু তাকাও
না না না,
One sec.
এদিকে।
Let me call you back.
আরে রাজু করছে, মানে বাবা আশীর্বাদ করছে।
মা শাকটা বাজাও।
এবারে সৌমি গেছে কি?
এ আবার কি কথা বলছি তো, শোনা
হ্যাঁ হ্যাঁ,
কি করবো আগে? এটা দেবো।
বসো ইভান, তুমি বসো।
আগে চন্দন দে।
ইভান তুমি বসো, বসো, তোমাকেও দেবে।
হ্যাঁ
তুমি বসো, তোমাকেও দেবে।
এই যে আমি প্রথমে ভাবলাম যে বাঁ হাত দিয়ে করতে হয়, তারপর আর খেয়াল নেই।
ভাই তুলেছিস ফটো?
হ্যাঁ হ্যাঁ তুলছে তুলছে, তুমি করো, তোমার ফটো সব জায়গায় উঠছে।
ও হ্যাংলা। আরে কেউ জল খাওয়া, জল তো কেউ খাওয়াচ্ছিস না।
দীপ তাকা একটু, দীপ তাকা, দীপ তাকা একটু। আরে ক্যামেরার দিকে তাকা, এইটা বেশি ভালো।
বসো বসো, তোমাকেও দেবে, বসো তুমি বসো। হ্যাঁ গুড বয়, তোমাকেও দেবে। এই ওকে একটু দাও।
এই ওকে আশীর্বাদ করলি না কেন?
হয়েছে?
দে।
আমি করে দিয়েছি, দাও তোমার।
বাবা আশীর্বাদ করে মাথা দাও, মাথা।
আর একটু এই চন্দনের টিকা লাগিয়ে দে।
মামি যাও যাও যাও, মামি যাও এবারে।
ব্যাস বসো, চুপ করে বসো।
আরে নাও পাটা দাও।
হ্যাঁ ওকে না, ওকে না,
ও
যাও।
মামি, মামি এসছে আশীর্বাদে।
আরে প্রো মোডটা আমি জানতামই না এতদিনে। মানে প্রফেশনাল মোডটা এত ভালো মোড।
পিসি করবে তারপরে, তারপরে ভাই করবি।
আগে বড়দের করিয়ে দে, আগে বড়দের করিয়ে দে, তারপর আমি।
হ্যাঁ হ্যাঁ দিদি আছে, দিদি।
এই দেখো, ঠিক আছে ঠিক আছে।
ওইটা একটু একটু করে করো, খুব বড় করো না, একটুখানি করে।
ওই মধ্যিখানে একটুখানি এ করে দেবে।
না না এত করার এমন পিসির একটা।
সন্ধ্যাবেলা শুধু মেয়েদের ভিডিও করে যেতে হবে,
পিসি আশীর্বাদ করছে।
বউরা আছে
পিসি একটু এইদিকে তাকাও
সন্ধ্যাবেলা।
না, কপাল এদিকে। আর এই ছেলেটা চতুর্দিকে খালি যে খাবারের দিকে চিন্তা করছে, দীপকে দিচ্ছে আর ও হাঁ করছে।
আরে ওরও ইচ্ছা করে।
আরে ওই তো নির্ভর।
বাজা হচ্ছে। ওর মধ্যে হাত ঢুকিয়ে থাকলে হাওয়া বেরোবে না।
বাবা কিরম আশীর্বাদ দিচ্ছে দেখো।
হ্যাঁ হাতটা গাঁট করবি তো।
হ্যাঁ
আগে আশীর্বাদ
এইবারে যাচ্ছে মণি, দীপের মণি।
ও মনি যাচ্ছে, মনি।
বাবাই বসো, বাবা বসো বসো, তুমিও বসো।
ওই এই দেখবি না, ওকে পায়েস খাওয়াতে যাবি, ও হা করবে। এই এটা হয়ে গেছে, ওই জলটা দিস না।
না না ও এ করছে। আমি প্রথমে ভেবেছিলাম বাঁ হাতে করবো, তারপর ভুলে গেছি করার সময়। যা এরকম ভাবেই করা। না সে তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
এই ফটো তুলো একটা দিদির সাথে।
এইদিকে তাকিয়ে একবার।
ওই ছোটটার একটা
আমি বলছি ওইদিকে এই একবার তাকাস, এইদিকে, হ্যাঁ, মাথায় দিয়ে একবার তাকাস, মাথায় দিয়ে একবার তাকাস,
দিদি ভাই একবার একটু ক্যামেরার দিকে। আরে একটু হাস দীপ, একটু হাস।
একটা ছবিও তো।
হ্যাঁ, সবসময় সিরিয়াস হয়ে আছে।
ও আমার ছবিটা দেখাবি পরে।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠিয়ে দেবো আপনার নাম্বারে।
পরে পরে আমাকে না, আমাকে তুই এখন দেখাবি তারপরে আমি তোকে, তুই ওই সুবল নাম্বার জানিস তো?
হ্যাঁ হ্যাঁ
সুবল ওখানে পাঠিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্দীপনদার নাম্বার আছে, ওকে দিয়ে দেবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা ওখানে না, ওখানে না, তুমি পাশে বসো।
আচ্ছা ঠিক আছে, বসুক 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 না।
ফটো তুলেছো? ফটো তুলেছো?
হ্যাঁ ফটো তুলেছি।
আরে ফটো যখন তুলবি একটু হাস।
এটা কার খাবার? এটা কার খাবার? কার খাবার? দে দে, ধান দুব্বো। আরে চুলটা গোটা, চুলটা গোটা। দাঁড়া, মাসি আসবে, মাসিকে ডাকো না, মাসিকে ডাকো। আচ্ছা এবার মাসি আশীর্বাদ করছে, ইভানের মাসি।
আশীর্বাদ শেষ হয়ে গেছে, এবারে খাবার। অত জোরে হাতে কেন করছে, লেগে যাবে তো। খাবার ব্যবস্থা চলছে, উপরেই আছে, খাওয়া হবে।
এইদিকে দাঁড়াও,
মামি দাঁড়িয়ে গেছে ছবি তোলার জন্যে সৌমির সাথে।
ওইখান থেকে তুলো না, এমনি নর্মাল। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু টেবিলের কভার টভার গুলো, চেয়ারের কভার ওগুলো, এই যে দাদা কিচ্ছুই কাজ করছে না, একটা ভাতের হাঁড়ি এনে খালি নাড়াচাড়া করছে ভ্লগের জন্য।
কভার পাঠিয়েছে কিন্তু কভারগুলো এসে লাগাই
হ্যাঁ
এই মা এখানটা বসো, মা এখানটা।
দাদা জানে যে আমাকে যদি হাইলাইট করে এইটার জন্যেই। এই যে সব রান্না আজকে, এত কিছু রান্না কিন্তু সব মা করেছে, শুধুমাত্র বোধহয় চিংড়ি মাছ ছাড়া, চিংড়ি মাছটা বোধহয় দিদি করেছে, সব রান্না মা করেছে।
এই দে সোলার থালাটা দে, সোলার থালাটা দে।
দাঁড়াও দাঁড়াও, তুমি নাও,
তুই বকে না বকে কাজের কাজ কর, সোলার
আমি
এই ও ব্লগ করছে, তুই নে না ওকে, না বলে তাড়াতাড়ি
থালাটা দে।
খালি বলছি তো, ওই একটা হাঁড়ি নিয়ে কেন বলতো এদিক ওদিক করছে, জানে যে ভ্লগে উঠবো আমি।
নিয়ে চলে আয়। আচ্ছা ওর বাবা আমার একটু মাছটা দিয়ে দাও তাহলে, তুমি আর কিছু করছো না, মাছ দিয়ে দাও।
এই যে সবাই তাকাও,
হ্যালো বাই বাই, শুভ দুপুর। আমরা এখন সব খেতে বসেছি।
এটা ভ্লগ হচ্ছে, ভ্লগ।
ব্লগ এতে। হ্যাঁ এবার সবাই এই দিককার লাইটটা কিছু, ওই লাইট।
ভাইও এসছে। ওই দাদা, ওই বাবলু দাকে বলবে ওই লাইটটা একটু জ্বালার কথা।
আচ্ছা, এখানে কালকের জন্য শ্রী তৈরি হচ্ছে, পিসি করছে, শ্রীটা পিসি করছে। শ্রীটা কমপ্লিট হয়ে গেলে আবার দেখাবো। তাও মানে সব জোগাড় হচ্ছে আর কি কালকে পইতে। এখানে শুভ বরণডালা সাজাচ্ছে, এখানে সবাই বসে আছে। এই যে সব জোগাড় হবে বলে সব এনে রাখা হয়েছে। এই যে আমার সেজো মাসি এসছে আজকে বিকেলে, বাবা গেছিল হাওড়া থেকে আনতে। প্রচুর লোক, এখনো অর্ধেক লোক আসেনি, কিছুজন নিচে আছে, কালকে সবাই আসবে। এখানে গান চলছে, কিছুজন নাচছিল, আবার নাচটা দেখাবো। মাম্মা তুমি একবার হাই করো, হাই করো। হ্যাঁ, ও আটা মাখছে। এই যে এখানে সব নাচ হচ্ছে, নাচো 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 মামি নাচো নাচো। হ্যাঁ পিসি নাচছে দেখো। হ্যাঁ নাচো নাচো। ও কি নাচছে, নাচো। এই তো দাদা নাচছে, মামি নাচো। আরে নাচো।
ওইখানটা বসেছে কেন?
ছেলের বাবা নাচছে, দাদা এর আগে নাচলো।
এই আমি তুলছি, তুই যা, তুই যা। এই যে এখানে, এই সৌমি এটা কি এলো দেখ তো।
ওটা কিছু না, ওটা সুইগির। এটা
এই যে সব নাচছে, কি অবস্থা। পিসি আর শুভ কাজ করছে এখানে। এই যে শুভ কাজ করছে, পিসি আমার কাজে লেগে গেছে। কি সুন্দর করে সি বানাবে, কালকে তোমরা দেখতে পাবে। কমপ্লিট হলেও আমরা দেখিয়ে দেবো। এই ছোটু কই?
ছেলের হাতে দিও না।
এই ওইটা বন্ধ কর, ওইটা বন্ধ কর, গ্রিলটা, গ্রিলটা। সরি, জ্যাঠা নাচছে।
এই তো দাদার নাচ শুরু হয়ে গেছে। মামি তাহলে অপৈতে ভাতের রাত্রিরে এই রকম ব্যাপার, তাহলে আমাদের বাড়িতে বিয়ে হলে মামের বিয়েতে কি হবে, মারাত্মক ব্যাপার।
একবার উপরে নাচো না।
মা ওখানে দাঁড়িয়ে থাকতে পারছে না নাচার জন্যে। মা মা হ্যাঁ দেখ না,
মা বলছে দাও না, দাও না, দাও না।
এদিকে পিসি অনেকক্ষণ ধরে খাটাখাটনি করছে। আচ্ছা হ্যাঁ, শুভকে দেখানো হয়নি, শুভ অনেকক্ষণ ধরে খাটাখাটনি করছে।
এই সুইগি কিন্তু এসে যাবে আমার এখানে।
এই তো এখানে দেখতে পাবো তো। আর এই বাচ্চাটা কি করছে বসে? হ্যাঁ কি করছো মামা? ও বাবা, ওটা করছো তুমি? তুমি করছো মামা? ওরে বাবা, এই shampoo. Hello everyone, very good morning. এখন 4টে 4:45 বাজে। উঠেছি, দীপকে ওই এটা খাওয়াতে হবে, ওই দই মুরকি, চিড়ে মুরকি দই, ওইটা মেখে দীপকে খাওয়াতে হবে। তারপরে আমরা যাব এতে, কোথায় যাব আমরা? গঙ্গাতে যাব। গঙ্গাতে গিয়ে সৌমি ওটা রেডি করছে।